এশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তির ছেলের বিয়ে বলে কথা, সে বিয়ে নিজের চোখে দেখার আশাই যেন কাল হয়ে দাঁড়ালো দুই ইউটিউবারের। অনন্ত-রাধিকা গ্র্যান্ড বিয়ের আসরে অবৈধভাবে প্রবেশের জেরে নিরাপত্তা রক্ষীদের হাতে আটক হয়েছেন দুই ভারতীয়। পরে তাদেরকে তুলে দেয়া হয় মুম্বাই পুলিশের হাতে। সিকিউরিটি অফিসার বলরামসিং লালের অভিযোগের ভিত্তিতে দায়ের করা এফআইআরে বলা হয়েছে, তেরো জুলাই ভোরে জিও ওয়ার্ল্ড সেন্টারের দোতলায় একজনকে সন্দেহজনক আচরণ করতে দেখা যায়। পরে তাকে জিজ্ঞাসাবাদ করে বান্দ্রা কুরলা কমপ্লেক্স পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ জানিয়েছে, ভিরারের ব্যবসায়ী লুকমান মোহাম্মদ শফি শেখ নামে এক ব্যক্তি দশ নম্বর গেট দিয়ে অবৈধভাবে অনুষ্ঠানস্থলে প্রবেশ করেন। শেখ পরে স্বীকার করেন, কৌতূহলবশত আম্বানির ছেলের বিয়েতে হাজির হয়েছেন তিনি। দ্বিতীয় ঘটনায় বারো জুলাই সকালে জিও ওয়ার্ল্ড সেন্টারের এক নম্বর প্যাভিলিয়নের নিরাপত্তাকর্মীরা এক ব্যক্তিকে সন্দেহজনক আচরণ করতে দেখেন। সঙ্গে সঙ্গে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। তিনি নিজেকে ভেঙ্কটেশ আলুরি বলে পরিচয় দেন। তদন্তে জানা গেছে যে বারো জুলাই সকালে তাকে তেইশ নম্বর গেটে দেখা গিয়েছিল এবং
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
বিয়ের অনুষ্ঠানের জন্য বৈধ পাস না থাকায় তাকে চলে যেতে বলা হয়েছিল। তা সত্ত্বেও তিনি উনিশ নম্বর গেট দিয়ে অবৈধভাবে অনুষ্ঠানস্থলে প্রবেশ করেন। আলুরি স্বীকার করেছেন যে তিনি তার ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও ফুটেজ সংগ্রহ করতে এমন কীর্তি ঘটিয়েছেন।